kala vuna, এটি হচ্ছে রাজশাহীর সবচাইতে জনপ্রিয় সুস্বাদু খাবার kala vuna। কালাই রুটি আর বেগুন ভর্তার সাথে হবে কঠিন একটি ডোজ, মনে মনে ভাবছি। রাজশাহীতে খাবার সুযোগ হয়নি, তাই চাপাইতে এসে পেয়ে গেলাম রাজশাহীর সবচাইতে ফেমাস কালাভুনার দেখা। যদিও চাপাইনবাবগঞ্জ আমের রাজধানী, কিন্তু এইখানে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা এবং কলা পাওয়া যায়। যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পেয়ারার দাম 60 টাকা 70 টাকা থাকে, চাপাইনবাবগঞ্জ এবং রাজশাহীতে মাত্র 30 থেকে 35 টাকায় পেয়ারা পাওয়া যায়। দর্শক বন্ধুরা, আজকে আমরা চাপাইনবাবগঞ্জের দর্শনীয় স্থান সোনা মসজিদ এবং তাহাখানা মাজার ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো কেন এইগুলো চাপাইনবাবগঞ্জের মধ্যে জনপ্রিয় হলো, এর বিস্তারিত তুলে ধরবো।
আসসালামু আলাইকুম, আমি সুমন, আপনাদের সবাইকে আমাদের ট্রাভেলিং চ্যানেল ট্যুরিস্টার্সের ধারাবাহিক প্রচার পর্বের আরও একটি সুন্দর দর্শনীয় স্থান বা আমের রাজধানী খ্যাত চাপাইনবাবগঞ্জ পর্বে জানাচ্ছি সুস্বাগতম।
দর্শক বন্ধুরা, যারা মোটামুটি ঘোরাঘুরি করেন ঠিক আমার মতো, প্রথমে বিভিন্ন মাধ্যমে সার্চ করেন এই জায়গার দর্শনীয় স্থান বা ফেমাস ফুড সম্পর্কে ধারণা নেন। খুলনার যেমন রয়েছে চুই জাল, চাঁদপুরের রয়েছে ইলিশ মাছ, সিলেটের রয়েছে সাতকরা ও গরুর মাংস বোনা, ঠিক তেমনি রাজশাহীর বিখ্যাত খাবারের নাম হচ্ছে রাজশাহীর নোয়াহাটার kala vuna। যদিও রাজশাহীতে সুযোগ হয়নি, তাই চাপাইতে এসে পেয়ে গেলাম রাজশাহীর বিখ্যাত কালাভুনার দেখা। মনে মনে ভাবছি ডোজ দেব আজকে। খাবারটা কি আসলেই এত মজা, নাকি মানুষ বাড়িয়ে বলে? যেমন ফুড ব্লগাররা বিভিন্ন সময় বলেন যে খুবই মজা, চমৎকার, আসলেই কি তাই? তাই আমরা চেক করে দেখছি এবং খেয়ে দেখছি। সত্যি কথা বলতে কি, যা নসিবে আছে তা আলহামদুলিল্লাহ বলতে হয়, কিন্তু যেহেতু আপনাদের মাঝে শেয়ার করছি, বিষয়টি অবশ্যই সত্যিই বলতে হয়, আমার কাছে মোটেও ভালো লাগেনি। বা আমার সাথে থাকা দুইজন আছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা দেখবেন যে তাদের কেমন লেগেছে, তাদের অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন। রাজশাহী আর চাপাইয়ের মধ্যে সামান্য দূরত্বের ব্যবধানে মজা কি আসলে কমে গেল, নাকি আজকে আমাদের নসিবে এইরকমই ছিল? যাই হোক, রাজশাহীর kala vuna আর কালাই রুটির সাথে নাকি খুবই স্বাদ। যদি কেউ কোনোদিন খেয়ে থাকেন অবশ্যই আপনার অভিজ্ঞতাটি শেয়ার করে জানিয়ে দিবেন। আজকের এই রহস্যময় কালাভুনার দাম ছিল মাত্র 920 টাকা চারজন মিলে। বন্ধুরা, এবার ঘুরে দেখব চাপাইনবাবগঞ্জের সবচাইতে দর্শনীয় স্থান, আর নিজে জানবো এবং আপনাদেরকে জানাবো এর ইতিহাস। চাপাইনবাবগঞ্জের দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম হচ্ছে ছোট সোনা মসজিদ। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর ফিরোজপুর গ্রামে, বর্তমান রাজশাহী বিভাগের চাপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনামলে 1494 খ্রিস্টাব্দ থেকে 1519 খ্রিস্টাব্দ পর্যন্ত ওয়ালি মুহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেছিলেন।
সোনা মসজিদের খুবই সন্নিকটে রয়েছে বীর শ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর। তাছাড়া এর পাশেই রয়েছে আরও একটি কবর বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক নামে একজনের। সোনা মসজিদ থেকে মূল ফটক দিয়ে বের হলে চোখের সামনে দেখা মিলবে প্রাচীনকালের পুরাতন উঁচু উঁচু কবর। এরকম ব্যতিক্রমী ডিজাইনের কবর জীবনেও দেখিনি। লোকমুখে শোনা কথা, প্রাচীনকালের রাজা বাদশারা চালচলনে যেমনটা ফুটে উঠত রাজকীয়তা, ঠিক তেমনইও নাকি এর কবরে কিছুটা ব্যতিক্রমী ভাব দিয়ে রাজকীয়তার পরিচয় দেওয়ার চেষ্টা করা হয়েছে। দর্শক বন্ধুরা, সোনা মসজিদের বয়স প্রায় ৫০০ বছর পুরনো। সেই কারণে কিন্তু বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের একটি অংশ এই মসজিদ। এখন আমরা চলে যাব চাঁপাইনবাবগঞ্জের আরও একটি দর্শনীয় স্থান দেখতে, তাহাখানায়। আজকে যারা আমার ভ্রমণ সঙ্গী হিসেবে রয়েছেন, একজন আছেন বিশ্ব ট্রাভেলার আফজাল ও আমার বাম পাশে রয়েছেন গ্র্যান্ড বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ। মাত্র ৫ মিনিটের ব্যবধানে চলে এলাম সোনা মসজিদ থেকে তাহাখানায়। তাহাখানা অথবা তুহাখানা, এটি একটি তিনতলা বিশিষ্ট রাজপ্রাসাদ। তুহাখানা ফার্সি শব্দ, যার আবিধানিক অর্থ হচ্ছে ঠান্ডা ভবন বা প্রাসাদ। গৌড় লখনৌতির ফিরোজপুর এলাকায় একটি বড় পুকুরের পশ্চিম পাড়ে অবস্থিত। ভবনটি ঐতিহ্যগতভাবে তুহাখানা নামে পরিচিত। হজরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইহি ছিলেন মধ্যযুগের একজন ইসলাম প্রচারক। তিনি তৎকালীন গৌড়ে ইসলাম প্রচার করেন। সুলতান শাহ সুজার রাজত্বকালে ১৬৩৯ থেকে ১৬৬০ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি দিল্লি প্রদেশের করনিয়া নামক স্থান থেকে ধর্মপ্রচারের উদ্দেশ্যে বিভিন্ন জায়গা ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত রাজমহলে এসে হাজির হন। আধ্যাত্মিক গুরু হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ষোড়শ শতাব্দীর সাধকদের মধ্যে হজরত নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন অন্যতম। তিনি এই এলাকায় ৩৩ বছর সুনামের সাথে ইসলাম প্রচার করেন। মতান্তরে ১০৭৫ অথবা ১০৮০ হিজরি সনে তিনি মারা যাওয়ার পর এই স্থানে তোহাখানায় সমাধিস্থ করা হয়। হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে উনার মুরিদ, খাদেম ও পরিবারের সদস্যদের কবর বা সমাধি রয়েছে।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি চাঁপাইনবাবগঞ্জের তোহাখানায়। এই মুহূর্তে একজন লোককে দেখতে পাচ্ছেন, সম্ভবত উনি খাদেম।
খাদেম। তো ওনার কাছ থেকে আসলে জানতে চাইবো সঠিক ইতিহাসটি, যেহেতু আমাদের জানা নেই বা আমরা ইতিহাস থেকে জেনেছি, জানলেও কিন্তু ভুলে গেছি। তো হুজুর, আপনার কাছে জানতে চাই যে এখানে যে মাজার আছে, এই মাজারটা কার মাজার?
জি, এই মাজারটা হযরত শাহ নিয়ামতুল্লাহ অলি সাহেবের মাজার।
আচ্ছা আচ্ছা। আর এখানে ভিতরে যে কবরস্থানগুলো আছে
কবরস্থান আছে, এগুলো কবর হচ্ছে হযরত শাহ নিয়ামতুল্লাহর মুরিদের।
মুরিদের, তো এক একটা এক এক কোয়ালিটি দেখা যাচ্ছে।
জি জি, মুরিদের কবর। কার টাকা পড়ে গেছে।
খাদেম সাহেব হঠাৎ টাকার একটি বান্ডিল পেয়ে যাওয়ায় ওনার সাক্ষাৎকার দেওয়া এখানেই সমাপ্ত হয়ে গেল। আপনারা এই পর্যন্ত দেখেছেন দুইটি জায়গা, এছাড়াও কিন্তু রয়েছে দর্শনীয় আরও একটি স্থান, যেই জায়গার নাম হচ্ছে খনিয়াদিঘি মসজিদ। তাছাড়াও কিন্তু 10 মিনিটের ব্যবধানে রয়েছে বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকা, যার নাম হচ্ছে সোনা মসজিদ বর্ডার। এদিক দিয়ে কিন্তু ভারতে যাওয়া যায়, ভিসা পাসপোর্ট নিয়ে অবশ্যই যেতে হবে। আর বাংলাদেশের এই অংশের নাম হচ্ছে সোনা মসজিদ এবং অপর পাশে ভারতের যে বর্ডার রয়েছে সেই জায়গার নাম হচ্ছে মহদীপুর। যেহেতু চাপাইনবাবগঞ্জ হচ্ছে আমের রাজধানী, আমের সিজনে আসলে অবশ্যই আম খেতে পারবেন, বাগান দেখে যেতে পারবেন। আর আমের সিজনে যদি না আসেন তাহলে শুধুমাত্র বাগান দেখে যেতে পারবেন। প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও অলিয়া উলিয়াদের স্মৃতি বিজড়িত আমের রাজধানী খ্যাত চাপাইনবাবগঞ্জ ঘুরে দেখে অনেক ভালো লাগলো, শুধুমাত্র kala vuna ছাড়া। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুবই শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। আমি সুমন টুরিস্টার চ্যানেলে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।